সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের অপরিচিত কেউ নয়, allama delwar hossain sayeedi আওয়ামী লীগ এবং তাদের সংগঠন এবং তাদের চরিত্র নিয়ে ভবিষ্যৎ কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলো একবারে এরকম যে হান্ড্রেড হান্ড্রেড মিলে যাবে সেটা জীবনে কোনোদিন কল্পনা করতে পারিনি। তো চলুন আমরা এই বক্তব্যগুলো আগে শুনে আসি।
আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে। এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। এ দলটির নাম ছিল কি? আওয়ামী মুসলিম লীগ। তখন তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিত, স্লোগান দিত, কিন্তু ধর্মনিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এই স্লোগান তারা বর্জন করেছে। উনিশশো বাহাত্তর সনে যখন তারা ক্ষমতায় এলেন, তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহির রহমানির রহিম তারা পরিত্যাগ করেছিল। সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক রব্বি জিদনি ইলমা, এটাকে তারা বাদ দিয়েছিল। সলিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল। নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল। এগুলি এগুলি অসত্য না সত্য? বর্তমান এই সরকার ধর্মনিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে। দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলেম ওলামা পীর বুজুর্গ, বলেন সুবহানাল্লাহ। দেশের শ্রেষ্ঠ সন্তান পীর মাশায়েখ আলেম ওলামাদের বিরুদ্ধে কোন জায়গায় কোন দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয়। হরকতুল জেহাদ, লাদেন বাহিনী, তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার। দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায়, মনে হয় যেন অনেক বড় কি জানি কি। আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা, শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে, আল্লাহ কয় কিছুই না, দাইফা অত্যন্ত দুর্বল। আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো, নমরুদ, আমার ভিতরে দাহ্য শক্তি, জ্বালানো শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও, টেস্ট করতে চাও, তুই নিজে আয়, তোরে সুদ্ধা তামাম দুনিয়া জ্বালাই দিতে পারি, ইব্রাহিমের এক গাছা পশম জ্বালাইতে পারি না।
বিশ্বকবি আল্লামা ইকবাল কি সুন্দর করে বলেছেন, আজ ভি হো ডুব ইব্রাহিম কা ইমা पैदा, आग कर सकती है এক আন্দাজে গুলিস্তান पैदा। ইব্রাহিমের ইমান যদি আজও কোথাও হয় বিদ্যমান, করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তান। এখনো যদি ইব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়, আর ইব্রাহিম ইমান যদি থাকে, আগুনকে ফুলের বাগান বানাবার ক্ষমতা আল্লাহর আছে। রাষ্ট্র শক্তি, তাদের হাতে অস্ত্রপাতি তো খুব শক্তি, আর তারা একবার ক্ষমতায় যায়, ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না।
এটা তো মনে করবি।
বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি এক জায়গায় লিখেছেন, স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না। মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায়, যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে। ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো। গাড়ির চাকা সব সময় উপরে থাকে না, গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না। গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে, তোমার দলের চাকা উপরে আছে বলে, যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত বানানো পালাবার জন্য।
এক্স্যাক্টলি তাই হয়ে গেছে, সব মিলে গেছে। সব নেতা মন্ত্রীরা আহ, পালিয়ে যাচ্ছে আর জায়গা পাচ্ছে না পালানোর।
সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত, আমরা কেউ মাটির তলায় যাব না, কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না, পিক হব না, কেউ আমরা টুকরা টুকরা হব না, সবাই থাকবো উপরে উপরে। তাহলে কি দালান হইতো নাকি? এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস, হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে, পুড়ে যেতে হয়েছে, খোয়া হতে হয়েছে, ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে, তারপরে ইমারত গঠন হয়েছে, সুন্দর দালান তৈরি হয়েছে। যারা ইসলামী শাসন চান, আল্লাহর দ্বীনকে বিজয়ী দেখতে চান, তাদেরকে অসংখ্য মানুষকে পোড়া ইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে মরতে হবে, অসংখ্য মানুষকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, গায়ের রক্ত দিতে হবে, শহীদ হতে হবে, তারপরে ইসলামের ইমারতটা কায়েম হয়ে যাবে। শায়ের কবি কি সুন্দর করে বলছেন, কবি সুন্দর করে বলছেন, ये शहादत গাহে উলফত মে কদম রখনা, ये शहादत गाहे उल्फत में कदम रखना, लोग समझते हैं आसान है मुसलमान होना। মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস। না, মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের ঈদগাহে শামিল হয়ে যাওয়া।
আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি। আমি বলি, ধর্মের নামে আমরা রাজনীতি করি না, আমরা ধর্মীয় রাজনীতি করি। কথাটা বুঝে আসছে কিনা? ধর্মের নামে রাজনীতি তো সেই ব্যক্তি করে উনিশশো ছিয়ানব্বই সনের নির্বাচনের আগে যিনি মাথায় পট্টি বেঁধেছিলেন, যিনি শপথ গ্রহণের সময় হাতে তসবি পরেছিলেন, ধর্মের নামে রাজনীতি তিনি করেছেন। আজ আজ অনেকগুলি ডিগ্রি পেয়েছেন তিনি, অনেকগুলি ডিগ্রি পেয়েছেন। কয়টা মুখস্থ হয়ে গেছে আপনাদের? শকুনেরা, শকুন যদি গরুর গোশত কিনা খাওয়া লাগতো, আশি টাকা কেজি দরে শকুনে এত গোশত খাই কিনা খাইতে পারতো না। লেখাপড়া করে যদি ডিগ্রি নেওয়া লাগতো, এত ডিগ্রি কপালে জুটতো না।
Oh my
পয়সা দিয়া ম্যানেজ করা ডিগ্রি, কিন্তু নয়টা নিলে কি হবে, আসল ডিগ্রিটা এখনো বাকি আছে। আসল ডিগ্রি কোনটা? নির্বাচনের আগে পট্টি বেঁধে তসবি নিয়ে গোটা জাতিকে যে সফলভাবে প্রতারণা করতে আপনি পেরেছিলেন, মহাপ্রতারক হিসাবে, সেই ডিগ্রি আগামী নির্বাচনের মোক্ষম সময় জনগণ আপনার গলায় পরায় দেবে।
So wrong. এইভাবে ঠিক না।
কোরআন নিয়ে বাঁচতে চাই, এই কোরআন নিয়ে মরতে চাই, এই কোরআন থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চায় কাফের বেঈমান মুশরিকেরা। ও আমার জাতি, কোরআন থেকে যারা বিচ্ছিন্ন করতে চায়, তোমরা কি তাদের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুত থাকবে? আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ, কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যেই কথাগুলো আমরা শুনলাম এগুলো হাসিনা এবং আওয়ামী লীগের সঙ্গে একশো ভাগ মিলে গিয়েছে। তো মিলে যাওয়ার পর এখন হয়তো আমাদের অনেকের মনে প্রশ্ন, তিনার কথাগুলো যে একশো ভাগ একশো ভাগ মিলে গেল, তো এটা কি তিনি আসলে কি গায়েব জানতেন, না ইলহাম জানতেন, নাউজুবিল্লাহ মিন জালিক, নাকি তিনি ভবিষ্যৎ কোনো গুরু? না, আল্লাহ তাআলা মহান সৃষ্টিকর্তা যিনি, তিনি কিছু কিছু তার এমন মাহবুব বান্দা, আশেক মুমিন বান্দা যাদেরকে দুনিয়ায় রেখেছেন, তারা ভবিষ্যতের জন্য যে কথাগুলো আবেগ আক্ষেপ নিয়ে কিছু বলেন, সেই কথাটা ভবিষ্যৎবাণী আল্লাহ তাআলা কবুল করে নিয়ে সেটা দোয়া হিসাবে কবুল করিয়ে নেন।
সেই কথাটা ভবিষ্যতের জন্য তাকে গায়েব জানতে হবে না, জ্যোতিষী বিদ্যা হতে হবে না। তিনি বলেছেন, আল্লাহ তাআলা এটা কবুল করে নিয়েছেন, এই জন্য ভবিষ্যতে একশো ভাগ একশোতে এটা মিলে গিয়েছে। তো আমরা দেখেছি ঠিক আওয়ামী লীগ দলটা তাই তাই করেছে। তাদের মুসলিম নাম ছিল, এগুলো কেটে দিয়েছে। সলিমুল্লাহ মুসলিম, সলিমুল্লাহ আল মুসলিম কেটে দিয়ে শুধু সলিমুল্লাহ করেছে। এই ধরনের বিভিন্ন আলেম আলেম ওলামাদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে ঢুকে আছে। আমরা দেখেছি আয়না ঘর করেছে, পরবর্তী তাদের পতন হওয়ার পর হ্যাঁ তাদের তারা থাকা পর্যন্ত আমরা এই আয়না ঘরের অস্তিত্ব জানতাম না। তো এই বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগ সম্পর্কে যা কিছু না জানতো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর এই কথাটা শুনে সব মানুষ জেনে ফেলেছে। পরবর্তীতে এই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। বাংলাদেশের এমন কোনো লোক নেই যার কাছে এই কথাটি পৌঁছে যায়নি। সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।